ডাক্তার সাহেব, আমার মেয়েটারা না কুকুর কামড় দিছে, একটু ভালো করে ওয়াশ টশ করে দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর দেখি কোথায় কামড় দিয়েছে। আহা, অনেক ক্ষত হয়ে গেছে। আপনারা যে কোথায় থাকেন?
সাহেব একটু ভালো করে ওয়াশ করে দেন। আহা, তোমার বলছিলাম যে তুমি কুকুরের আশেপাশে যাইবা না, আজকে যদি আমার কথা শুনতা তাহলে তো তোমার কুকুরের কামড়টা খেতে হইতো না। ডাক্তার সাহেব একটু ভালো করে ওয়াশ করে দেন ভাই।
আমি ওয়াশ করে দিচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখবেন, ওরে কিন্তু অবশ্যই কুকুরের ভ্যাকসিন দিতে হবে। যদি ভ্যাকসিন না দেন তাইলে কিন্তু কোনো কাজে আসবে না। আমার ওয়াশ করলে কিন্তু শেষ না।
আরে ভাই, ভ্যাকসিন ট্যাকসিন দিতে হইব না, আপনি শুধু একটু ভালো করে ওয়াশ করে দেন। আর তাছাড়া আমি এইসব ভ্যাকসিন ট্যাকসিন বিশ্বাসও করি না ভাই।
কি বলেন ভাই, ভ্যাকসিন বিশ্বাস করেন না? অবশ্যই কুকুরে কামড় দিলে ভ্যাকসিন দিতে হবে, আর ভ্যাকসিন না দিলে আপনার যে কোনো মুহূর্তে জলতাঙ্ক রোগ হতে পারে।
আমার এমন মনটা অনেক ভালো না, আমার মেয়েটাও কুকুর কামড় দিছে ভাই। আর আমি এইসব জলতাঙ্ক মলতাঙ্ক বিশ্বাস করি না ভাই। আপনি শুধু একটু ভালো করে ওরে ওয়াশ করে দেন, আর কিছুই লাগবো না ভাই।
না না ভাই, সবকিছু নিয়ে অবহেলা করবেন না। আসলে কুকুরে কামড় দিলে কি কি করতে হয় সেটা আপনাদের জানা থাকা উচিত। এখন আপনার কি কি করতে হবে সেই কথাগুলো আমি আপনাকে এখন বলবো, আপনি মনোযোগ সহকারে শুনবেন। কুকুরের কামড় অনেক যন্ত্রণাদায়ক ও মারাত্মক। আর এই কুকুরের কামড় থেকে জলাতঙ্ক রোগ হতে পারে। আর এই জলাতঙ্ক রোগ রেবিস নামক ভাইরাস থেকে হয়। আর রেবিস একটি মারাত্মক রোগ, রেবিস নামক ভাইরাস থেকে এই রোগটা হয়। আর যখন কুকুরে কামড় দেয় তখন কুকুরের লালা থেকে রেবিস নামক যে ভাইরাস, এটা ক্ষতস্থানে লেগে যায়, তারপর সেখান থেকে স্নায়ুতে পৌঁছে এই রোগ সৃষ্টি হয়। আর জলতাঙ্ক হলে স্নায়ুতে সমস্যা হতে পারে, আর এখান থেকে মস্তিষ্কে সমস্যা হতে পারে এবং খাদ্যনালীতেও সমস্যা হতে পারে। আরেকটা বিষয় জেনে রাখবেন, এই রোগী পানি দেখলে বেশি ভয় পায়, আর এই কারণেই এই রোগের নাম জলাতঙ্ক। তাছাড়া আরেকটা বিষয় খেয়াল করবেন, এই রোগী আলো বা শব্দ একদমই সহ্য করতে পারে না। তবে কুকুরে কামড়ালে প্রাথমিক কিছু পদক্ষেপ নিতে হয়, সেই পদক্ষেপগুলি যদি নেওয়া হয় তাহলে মারাত্মক আকার থেকে রক্ষা পাওয়া যায়। প্রথমেই যেখানে কুকুর কামড় দিয়েছে সেখানে একটি ভালো পরিষ্কার তোয়ালে দিয়ে চেপে ধরবেন। তারপরে কুকুরে যে জায়গাটিতে কামড় দিয়েছে সেই ক্ষতস্থানে বেশি করে সাবান দিয়ে পরিষ্কার করবেন। তারপরে এই জায়গাটাকে সুন্দর করে ব্যান্ডেজের কাপড় দিয়ে ব্যান্ডেজ করে ফেলুন, না হলে যে কোনো মুহূর্তে খোলা থাকলে সেই জায়গায় যে কোনো রোগের আক্রমণ হতে পারে।
ডাক্তার সাহেব, কুকুরে কামড়ালে যে এত বড় ক্ষতি হয়ে যেতে পারে এটা তো আমার ধারণাই ছিল না। আসলে একটা মানুষের যে সব বিষয়ে ধারণা থাকবে এটা যে ভুল, সেটা আজকে আমি বুঝে গেছি। তো ডাক্তার সাহেব, আর দেরি করেন না, এখনই আমার মেয়েকে এই কুকুরের কামড়ের ভ্যাকসিনটা দিয়ে দিন।
না না, আমি তো ভ্যাকসিন দেই না। ভ্যাকসিন দিতে হলে আপনার সরকারি হসপিটাল কিংবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জেলা সদর হসপিটাল কিংবা কিছু প্রাইভেট ক্লিনিকেও এই ধরনের ভ্যাকসিন দেওয়া হয়। ওইখানে গিয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনি ভ্যাকসিন দিবেন। তাছাড়া আরেকটা বিষয় আপনাকে বলে দিই, সরকারি হসপিটালে এই ধরনের ভ্যাকসিনগুলো সবসময় ফ্রিতে দেওয়া হয়। আপনি বিনামূল্যে এই ভ্যাকসিনগুলো সরকারি হসপিটালে পেয়ে যাবেন।
ডাক্তার সাহেব, আসলে আমরা অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও একদম হেয়ালামি করে থাকি। আসলে আমাদের হেয়ালামি করা উচিত না। আর আমি যদি আপনার কাছে না আসতাম তাহলে কিন্তু এই কুকুরের কামড় দেওয়ার যে কত বড় গুরুত্ব ভ্যাকসিন দেওয়া, সেটা কিন্তু বুঝতাম না। আর ভাই, আপনাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই আপনি আমাকে এই মূল্যবান তথ্যটি দেওয়ার জন্য। আপনাকে স্যালুট জানাই।